আরো গেলাম বরিশাল, এই দোহারের মতো এমন ইলিশ পাইলাম না যে খাইলে মনে থাকবো চিরকাল। এই যে দেখেন কালারটা কি, এটা হচ্ছে ঢাকা দোহার নারিশা ঘাট, পাশে পদ্মা নদী। সম্পর্ক ভালো রাখো, পদ্মার ইলিশ খাইতে চাও যদি, ঠিক আছে?
এ রে বিশাল বড় রুই, পদ্মার রুই দেখেন সাইজ। এই যে বড় ভাই কিন্তু বিশাল বড় একটা পাঙ্গাস কিনছে। ভাই কত জানিছে পাঙ্গাসটা?
ভাই নিচে সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। আচ্ছা, সুন্দর হয়েছে পাঙ্গাসটা, সাড়ে ছয় হাজার টাকা দাম পাঙ্গাস নিচে এটা। কাকা কত হলো ওই কটা?
আঠারোশো।
আঠারোশো। আচ্ছা সুন্দর হয়েছে, যাই আঠারোশো টাকা দর্শক এই মাছগুলা। দর্শক দেখেন ইলিশ মারার নৌকা কিন্তু আয়া পড়ছে, ইলিশ মাছ ধইরা নদী থেকে এই মাত্র ধরে আনলো। জায়গায় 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 কি কি মাছ পাইছে, কয়টা ইলিশ পাইছে, এটাই দেখার বিষয়। এই যে দেখেন দর্শক ইলিশ ছয়টা, ছয়টা ইলিশ পাইছে। ভাই কয় খেয়ে দিছেন এই ছয়টা?
একটা ভাই।
এক খেয়ে। আচ্ছা এক খেয়ে ছয়টা পাইছে। জায়গায় জায়গায় কটার দাম কত কিরকম ওঠে। এই যে দর্শক দেখেন একদম পদ্মার তাজা পাঁচমিশালি মাছ। এরকম মাছ কিন্তু সব সময় পাওয়া যাবে না, ঢাকার ভিতরে কিন্তু পাইবেন না। এই শুধুমাত্র এরকম তাজা মাছ পাবেন আমাদের নারিশা মেঘলাই ঘাটে, একদম পদ্মা থেকে ধরে আনছে এই মাত্র ধরা মাছ।
আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো টাকা, আই সতেরোশো টাকা, আই সতেরোশো, আই সতেরোশো এক, আই সতেরোশো দুই, আই সতেরোশো আড়াই, আই সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, কান্দাল
কালারটা দেখেন একদম তরতাজা মাছ, সতেরোশো টাকা দাম উঠে গেছে। দেড় থেকে দুই কেজি মাছ হবে জায়গায়। চিংড়ি গুলা দেখেন লাফায় লাফায় পড়ে কেমনে। সতেরোশো টাকা দাম উঠে গেছে অলরেডি, হয়তো সতেরোশো টাকা বিক্রি হয়ে গেছে।
টাকা দেন, টাকা দেন।
পরের কটা দেখা যায় কি, এই যে দেখেন সেম সেমই মাছ, এক এক কোয়ালিটিরই মাছ, তেরোশো টাকা উঠে গেছে।
কত? বারোশো, আই তেরোশো, চোদ্দশো, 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 আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, কি বলে?
দেড় কেজি মাছ হবে জায়গায়,
আই চোদ্দশো, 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 পনেরোশো, চোদ্দশো, আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, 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 আই চোদ্দশো টাকা, আই চোদ্দশো, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, আই চোদ্দশো, আই চোদ্দশো।
চোদ্দশো টাকা উঠে গেছে। এই যে দেখেন সাইজের চিংড়ি সব সাইজের বাইলে, ওরে বাপ রে, তেইশশো টাকা দাম উঠে গেছে।
তেইশ টাকা, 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 চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশশো চব্বিশশো
প্রায় দুই কেজির মতো মাছ হবে জায়গায়, দুই কেজি একটু বেশি হতে পারে। চব্বিশশো টাকা দাম উঠে গেছে। চব্বিশশো টাকায় বিক্রি হয়ে গেছে।
আই কত হয়েছে? আটশো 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 নয়শো এক হাজার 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 টাকা এক হাজার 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 এক হাজার।
ওই কটা দেখা যায় কত টাকা দাম ওঠে। আটশো টাকা স্টার্টিং প্রাইস উঠছে, নয়শো, এক হাজার উঠে গেছে, এক হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। দর্শক পদ্মার রুই আড়াইশো টাকা বিক্রি হয়ে গেল, একদম ফ্রেশ রুই দেখেন। আর একটা পদ্মার রুই, দেখা যাক এটার দাম কত ওঠে। গেল গেল মাল গেল।
কত? পঁচিশশো।
পঁচিশশো টাকা দাম উঠে গেছে। এই ডালা, এই ডালাও কিন্তু একটা রুই, বিশাল বড়,
পঁচিশশো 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 ওই বড় মাছ তো পঁচিশশো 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 অল্টাদা মাছ ভাই পঁচিশশো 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 লড়তাছে পঁচিশশো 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 পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম তাজা, এখন তো লড়তেছে। পদ্মার রুই দেখেন সাদা, কিরকম সাদা। আমরা কিন্তু রুই মাছ, এই ডালাও রুই মাছ, ওটা কিন্তু আড়াইশো উঠে গেছে ওই ডালাটা, এটা পঁচিশশোই।
চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো আই চোদ্দশো টাকা চোদ্দশো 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 পনেরোশো টাকা পনেরোশো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরো আই পনেরোশো আই পনেরোশো আই
দেখেন চিংড়ি, এটি হলো খালের চিংড়ি, এর জন্য কালা চিংড়ি। চোদ্দশো টাকা এক কেজি, দেড় কেজির মতো হইব। চোদ্দশো টাকা দাম উঠছে, পনেরোশো টাকা গেছে।
চার কেজি মাছ হবে রে, পনেরোশো টাকা রে, এত সস্তা ভাই মাছ, চার কেজি মাছ হইব ভাই, একবার সস্তা পানির দাম।
পনেরোশো টাকা আই পনেরোশো টাকা I I I পনেরোশো আই পনেরোশো টাকা আই পনেরোশো
আপনারা আসবেন এই জায়গায়, আপনাদের জন্য ভালো ভালো মাছ পাইবেন ভাই, আইসেন এই জায়গায়।
করেন গেলে
কত? এটা এটা খাইছি চারশো টাকা বাঁকা বাঁকা চারশো বাঁকা চারশো চারশো টাকা বাঁকা টাকা বাঁকা চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা বাঁকা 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 চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা বাঁকা চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা বাঁকা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা বাঁকা চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা বাঁকা চারশো পঞ্চাশ
দর্শক এই যে দেখেন দেশীয় মাছ, এগুলা সবকিছু মিক্স আছে, বাইম আছে, রয়না আছে, চিংড়ি আছে, মিরকাও আছে দুই তিনটা বাচ্চা। চারশো টাকা দাম উঠছে, চারশো পঞ্চাশ টাকা পাকা। এই যে রাসেল ভাই আয় পড়ছে কিন্তু।
ষাট টাকা বাঁকা চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা। একবার এই দেখেন আপনি, চারশো ষাট টাকাও মাছ পাওয়া যায়। চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা বাঁকা, চারশো ষাট টাকা বাঁকা, চারশো ষাট টাকা বাঁকা, সত্তর টাকা বাঁকা, চারশো সত্তর বাঁকা, চারশো সত্তর বাঁকা, চারশো সত্তর বাঁকা।
চারশো ষাট টাকা মাছ পাওয়া যায় বলে।
ছোট কোনো ফ্যামিলি হইলে দুই দিন খেতে পারবো। আর চারশো সত্তর বাঁকা, চারশো সত্তর বাঁকা, এক দুই, চারশো সত্তর বাঁকা।
ছোট গুলো ফ্যামিলি হলে দুই দিন খেতে পারবে, একদম এত সস্তায় মাছ বিক্রি হইতেছে। ওই জায়গায় কিন্তু একটা ইলিশ হয়েছে, রূপালী ইলিশ, সাতাশশো টাকা বিক্রি হয়ে গেল, লয়ে গেছে কিন্তু একটা রাতে কইরা।
সাতাশশো এক, সাতাশশো দুই, সাতাশশো তিন।
এটাও কিন্তু দেশীয় মাছ, পাঁচমিশালি মাছ, তেইশশো টাকা দাম উঠছে।
তেইশশো টাকা, বাইশশো, বাইশশো, রাগারাগি নাই। তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা,
তিন তিন কেজির মতো মাছ হবে জায়গা, চব্বিশশো টাকা দাম উঠছে।
তোমরা এ সাইডে মানুষ চাপা খেলে তোমরা আমার ক্ষতি করে দিচ্ছ।
চব্বিশশো, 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 চব্বিশশো,
এর এর লেগে তো জমজমাট হয়েছে, আপনাকে এক জায়গায় করতেছে আরেক
চব্বিশশো টাকা একদম
আমাকে একবারে ক্ষতি হয়েছে, আমরা কিচ্ছু পাই না, একবারে ক্ষতি করে দিচ্ছে।
চব্বিশশো টাকা দুই, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ এক, চব্বিশ দুই, চব্বিশ, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা এক, চব্বিশশো টাকা দুই, চব্বিশশো টাকা তিন।
চার কেজির মতো, তিন কেজি সাড়ে তিন কেজির মতো হইব। তিন কেজি হবো না? হে তো গেলাম তিন কেজি চার কেজির মতো।
এই যে মাছ, মাছ, এই যে
দেখেন কিছু পদ্মার একদম বাইল্লা, ফ্রেশ বাইল্লা আর হলো রেডার বাচ্চা, আটত্রিশশো টাকা দাম হচ্ছে। প্রায় চার কেজির মতো হইব, তিন কেজি সাড়ে তিন কেজির মতো হইব। এই যে দেখেন দর্শক, ডিমালা চিংড়ি একদম তাজা, কিভাবে লাফাইতেছে দেখেন।
দুই হাজার, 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 দুই হাজার একুশশো, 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 একুশশো,
এরকম ডিমালা চিংড়ি যদি ফ্রেশ চিংড়ি পদ্মার চিংড়ি কিনতে চান তাহলে আইতে আমাকে তো এই দোহার মেঘলাঘাটে। প্রায় আড়াই কেজির মতো হবো চিংড়ি, বাইশশো টাকা দাম উঠে গেছে, তেইশশো টাকা দাম উঠে গেছে অলরেডি।
বাইশশো, তেইশশো, তেইশশো, আর তেইশশো, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা, আর চব্বিশশো,
দেওয়ার বিষয় কত টাকা বিক্রি হয়? পঁচিশশো ছাব্বিশশো টাকা গেছে।
আর সাতাইশশো,
চিংড়ি কিন্তু তাজা, এর লেগে মার্কেট কিন্তু বেশি, চাহিদা বেশি।
আর সাতাইশশো, আর সাতাইশশো,
সাতাশশো টাকা দাম উঠে গেছে,
আর সাতাইশশো, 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 আর সাতাইশশো এক,
সাতাইশশো টাকা দাম উঠছে। দুই কেজির মতো চিংড়ি হইব,
সাতাইশশো, সাতাইশশো, আঠাইশশো, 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 আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আর তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার আড়াই, তিন হাজার পৌনে তিন, আর তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা টানবেন, ওই দুটা যাইবই।
উনত্রিশশো টাকা দাম উঠছে, তিন হাজার উঠে গেছে, তিন হাজার টাকা কিন্তু বিক্রি হইলো।